হ্যালো গাইস, দেখো আমার আলু কাটা প্রায় শেষ, আলু কাটছি এখন। দেখো বন্ধুরা, পেঁয়াজ কাটছি আমি। বন্ধুরা দেখো আমি পেঁয়াজ কাটছি, কি বানাচ্ছি দেখতে থাকো। এদিকে আলু কাটা প্রায় শেষ, আর অল্প একটু আলু আছে, একবারে কেটে দেখা হচ্ছে। বাই। দেখো আমি এখন গ্যাস ধরিয়ে নিচ্ছি। দেখো আমি কড়াইটা বসিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। দেখো পেঁয়াজ আলু আমার পুরো কাটা হয়ে গেছে। এইখানে আলু আছে, এখানে পেঁয়াজ আছে। দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেবো জলটা ছেঁকে ছেঁকে। আমি রুটি খাবো, তাই আমি ডিমভুনা করছি বাংলাদেশি স্টাইলে। আমার কাছে এখন গাজর বিন নেই, তাই আমি আলু আর পেঁয়াজ দিয়েই করছি। একটু নাড়িয়ে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আমাদের সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমি এখন পেঁয়াজে লবণ দিয়ে মাখিয়ে রাখবো, পেঁয়াজটা নরম হয়ে যাবে আর পেঁয়াজের ঝাঁঝটা কেটে যাবে। আমার মাখানো হয়ে গেছে, এখন আমি আলু নাড়াবো। বন্ধ করো। বন্ধুরা দেখো আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এখন হালকা অল্প একটু লব হলুদ দিয়ে নেব। হলুদ যদি লাগে আর একটু পরে দেব। আমি এখন নাড়িয়ে নিচ্ছি হলুদ দিয়ে। বন্ধুরা দেখো, আমার আলু আর পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। আমি এখন ডিম দেব। তোমরা যে কটা ইচ্ছা দিতে পারো, আমি একটা দেবো কারণ আমি একা খাবো। আমার ডিম দেওয়া হয়ে গেছে, আমি এখন নাড়িয়ে নেব। বন্ধুরা, আমার কড়াইটা নড়ছে, তাই আমি কড়াইটা হাতা খোল দিয়ে ধরে নেব। দেখো বন্ধুরা, আমার কমপ্লিট। আমি এখন থালায় তুলে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার হয়ে গেছে, তাই আমি রুটি রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, খাবার পুরো রেডি। এইরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata bye bye, tata bye bye, tata bye bye.